আসাম গ্রামীণ বিকাশ ব্যাংক ভাগাবাজার শাখায় গ্রাহক হয়রানি চরমে, দুই সপ্তাহ থেকে ব্যাংকের লিঙ্ক নেই। বর্তমান সময়ে জরুরি পরিষেবাগুলির মধ্যে অন্যতম পরিষেবা হল ব্যাংকিং পরিষেবা, আর এতে ত্রুটি বিচ্যুতি হলে জনগণের ভোগান্তির শেষ থাকে না। এমনই এক গুরুতর অভিযোগ উঠেছে আসাম গ্রামীণ বিকাশ ব্যাংক ভাগাবাজার শাখার বিরুদ্ধে। নিজের গচ্ছিত টাকা জমাতুলা করার ক্ষেত্রে গত কয়েকদিন থেকে গ্রাহকরা আসা যাওয়া করছেন, কিন্তু লেনদেন করতে পারছেন না। বৃদ্ধ ভাতা, অরুণোদয় প্রকল্প, প্রধানমন্ত্রী আবাস যোজনা, প্রগতিশীল কৃষকদের কৃষি ভাতা সহ সরকারি বিভিন্ন প্রকল্পের আওতায় হিতাধিকারীদের ব্যাংক খাতায় টাকা জমা হয়েছে, অথচ তারা ওই টাকা তুলতে পারছেন না। জামালপুর, কুলিছড়া, কর্কট, শেওড়ারতল, লায়লাপুর, হাওয়াইটাং, চান্নিঘাট, রাজনগর, বিদ্যারতনপুর, ইসলামাবাদ, সপ্তগ্রাম ইত্যাদি দূর দূরান্তের গ্রামাঞ্চল থেকে বৃদ্ধ পুরুষ, মহিলা, বিকলাঙ্গ ব্যক্তি লেনদেন করতে এসে বিপাকে পড়ছেন। ভুক্তভোগীরা ক্ষোভ প্রকাশ করে জানান, বৃহত্তর দক্ষিণ দোলাইয়ে কোনো রাষ্ট্রায়ত্ত ব্যাংকের শাখা নেই, তাই বাধ্য হয়ে একমাত্র আসাম গ্রামীণ বিকাশ ব্যাংক ভাগাবাজার শাখার উপর নির্ভরশীল তারা। ব্যবসার টাকা লেনদেন করা, আরটিজিএস করা, এনইএফটি করার ক্ষেত্রে বেশ কয়েকদিন থেকে চরম দুর্ভোগে পড়েছেন। ব্যাংক শাখার লিঙ্ক না থাকার জন্য পাসবুক আপডেট করা, আর্থিক লেনদেনের ক্ষেত্রে সরকারি কর্মচারীরাও সমস্যায় পড়েছেন। সোমবার ব্যাংক শাখায় গিয়ে পৌঁছলে দেখা যায় শাখা কার্যালয়ের ভিতরে তিল ধারণের জায়গা নেই। বহু দূর দূরান্তের গ্রাম থেকে পুরুষ মহিলারা লাইনে দাঁড়িয়ে রয়েছেন টাকা জমা তোলা করার জন্য, কিন্তু নিরাশ হয়ে খালি হাতে বাড়ি ফিরতে হচ্ছে তাদেরকে। এমন অবস্থায় শীঘ্রই ব্যাংকের লিঙ্ক বা সার্ভার ঠিক করার জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট আবেদন জানিয়েছেন ভুক্তভোগীরা।
তো পয়সা নিতাম আইলাম, এখন আর লিঙ্কও নাই, কোনটা নাই, পয়সা পাইতে এক ঘন্টা যাই আর কি। যা করবো জামালপুর থাকিয়া
খান থেকে আইছো? জামালপুর ইন থেকে কেমন দূর হই?
প্রায় সাত কিলোমিটার,
সাত কিলোমিটার দূর থেকে আইয়া কেমন সময় বাসাইয়া যারায় কিতা কইন?
এক ঘন্টা হয়ে যায়, পুরা এক ঘন্টা। লিঙ্ক আর না কোন পয়সা নাই এখন।
ও আইজ ও ফইলা খইলা নি না এর আগেও বলা
না, এটা তো মাঝে মধ্যে ওলা হয় প্রবলেম, তোরা লেট হওয়া যায় বলে আজকে তো আর কোনো হলে যান না, এক ঘন্টা পার হইয়া গিয়ে আসবো যাই আর কি। না, এই এক আধ মাস আইছি না আমি, এক মাস আগে আইলাম আর কি। মানতে হলে আজকে বেশ সময়।
কিতা।
তুমি তাই খানটা কি আইছো? লাইলাপুর ইনতে কি কেমন দূর হয়?
বিশ টাকা চল্লিশ টাকা ভাড়া।
বিশ টাকা চল্লিশ টাকার ভাড়া হনটা কি আইয়া আইজ নাই?
আইজ নাই, খাইল
খাই লাইতা ফিরি। আচ্ছা, কিতা লাগি নাই? লিঙ্ক নাই। ও যাইতাই কিনি তোমরা দুইজন কিতা মা বুড়ি না কিতা? মা বুড়ি আইছো, কিয়র টাকা তুলিতে আইসলা?
না, স্কুলের।
স্কুলের বেতন নি? স্কুলের কিতা করো? রান্ধো, মানে স্কুলের রাঁধুনি তুমি। টাকা তুলতে পারছো না, আর তাই নইলা কি যো বাতার টাকা তুলিতা পাইছো না। তা আজগুর মেহনত আর আজগুর আওয়া বেকার।
দুইশো আড়াইশো মাসও পাই, আইয়া আরো চল্লিশ টাকা ভাড়া দিয়া নাই।
কিতা কইলে ওখানে আবার কও।
দুইশো আড়াইশো ভাতা পাই, চল্লিশ টাকা ভাড়া দিয়া এখন নাই।
আবার যাওয়ার মাঝে এইগুণ নাই।
ব্যাংক তো ডেইলি I খামন লাগিয়া, আমরা তো জাড়ুর ব্যবসা আছে, জাড়ুর ব্যবসা হিসাবে আমরা তো টাকা কিছু লেনদেন করা লাগে, মানুষের আরটিজিএস করিয়া দেওয়া লাগে, এনইএফটি করা লাগে। আজ পনেরো বিশ দিন থেকে এমন অবস্থা, আরটিজিএস করলেও যায় না নেটর কারণে, বা কাস্টমারের লাগে আমরা যারা পয়সা পাইতে আমরা গেছে টাইমে না দেওয়ায় আমরা বিশেষ অসুবিধার সম্মুখীন। ওটা লাগিয়া নেটর সমস্যা কিলা সমাধান হয় এটা সুরাহা। ব্যাংকর এরা কইলে তারা অত কইন উপর লেভেলে প্রত্যেকদিন কইন, কোনো কাজ হয় না বলে। এটা লইয়া বাঁকা মাতামাতি করিয়া কোনো আজ তো লাগাতার পনেরো দিতে কোনো সুরাহা নাই। আজকের অবস্থা তো তুমি তাই নাইছো দেখো না, কোনো কাজ হল না। আমরা
আমার দেখা হয়েছে না, ওগুলা আইয়া এরকম পঁচিশশো টাকা বারোশো তেরোশো টাকা করে হামায়, এরকম একটা পয়সা নাই আমার কাছে। আমি ঋণ করিয়া ও আইছি, এরকম আমি ঋণটা দেখানটা কিনিয়া দিই।
গত শুক্রবারে আনিয়া এক লাখ টাকা উইথড্রয়াল জমা দিছিলাম, এখনো ও ম্যানেজারের টেবিলও খালাল দেখো বিশ। আর রেমার গাড়ি আমরা বন্ধ, এই টাকা না হইলে না তো টিভি খাটা লাগে, এই লাগে সেই লাগে, বা ড্রাইভার দিয়ে একটা পয়সা দেওয়া লাগে, কোনটা নাই। চার দিন পাঁচ দিনের ডিটেন চার্জ দিল ড্রাইভারে কয় পাঁচ হাজার। ও ও ব্যাংক অ্যাকাউন্ট থাকায় এখন খুলতে পারি না।
আমি নরসিংপুর ডেভেলপমেন্ট ব্লক আন্ডারের একজন কর্মচারী। তাই এখানে আমাদের পেমেন্ট হওয়ার পর এখান থেকে আমরা পেমেন্টগুলি উইথড্র করি, কিন্তু এখানে আসিয়া এমন অবস্থা হয়েছে, কখনো নেটওয়ার্ক নাই, কখনো কর্মীর অসুবিধা, নানান অসুবিধার দরুন আমরা নানানভাবে টাকার জন্য ভুগিতেছি। এবং এত অঞ্চলের গরিবগুড়া মানুষ যারা বৃদ্ধ ভাতা, তারপরে আরেকটা বিভিন্ন প্রকল্প সরকারের, এগুলো কিছু কিছু টাকা পায়, গরিব মানুষগুলো আসে, তাদের দিনমজুর মানুষ তাদের দিনমজুর পর্যন্ত চলে যায়। যে গ্যাদারিংয়ের মধ্যে মানুষগুলো পরিশ্রান্ত হচ্ছে এবং নিজেও সরকারি কর্মচারী অনেকে পরিশ্রান্ত হচ্ছে। কী করবে তারা এখন? টাকার অভাবে তারা নানানভাবে ছুটাছুটি করছে এবং এখানে চিন্তা ধারণারও ঠাঁই নাই। মানুষগুলা অত্যন্ত অবহেলিত। এই দক্ষিণ, এই যে বাগাবাজার বাজারটা, এটা নর্থ ইস্টার্নের প্রায় সেকেন্ড পজিশনে এই বাজারটা, একটা স্টেটের ইন ফ্রন্ট অফ স্টেট। এখানে মানুষের বেশি ভিড়, অথচ সরকারি অন্য অন্য কোনো শাখা নাই, অন্য কোনো ব্যাংকের শাখা নাই। তাই এখানেই জনগণের ভরসা, তাই তারা পায় না। তারা কত কষ্ট করে টাকার আগে কিন্তু গচ্ছিত ধনগুলো তারা উদ্ধার করতে পারে না। তাই আমরা সমস্ত জনগণকে অবহিত করতেছি এবং কি কর্তৃপক্ষকে অবহিত করতেছি, দয়া করি আপনারা এগুলো তদন্ত করিয়া এই যে ব্যাংকিং নেটওয়ার্ক সিস্টেমটাকে উপযুক্তভাবে সচ্ছল রাখার জন্য আপনাদের জন্য আবেদন রইল।
সাজি শরীর নরম হয়ে গেছে কি কইতে পারতা না, তুমি কোথায় কয়দিন থেকে তোমরা আর আইন?
এক সপ্তাহ থেকে ডেইলি আই খাবো কোনটা কিনা ইয়ার আর কি। তাই বেমারি তাই নাইতে পারেন না, আমি হনটা কিনা খাবো কোনটা কিনা প্রত্যেক দিন আইয়া
মানে তান ফুড়ি তুমি মানে তানে সাহায্য করার লাগে আইয়া কিতা লাগি আও প্রত্যেক দিন ইনো?
সাহায্য করার লাগে। ও তান বই একটা বন্ধ আসলো খানো কেওয়াইসি জমা দিবার লাগে বলে কারেন্ট পাস লিঙ্ক নাই এখানে।
খালি লিঙ্ক নাই।
তাই বেশ বেমার, এখন সিঁড়ি উঠিয়া তার অবস্থা হতে পারে।